বাড়ির লোকের অনুপস্থিতিতে প্রকাশ্য দিবালোকে চুরির ঘটনা ঘটেছে পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত মহাল গ্রামের চাষাপাড়ায়। শনিবার দুপুর আনুমানিক 20,000 টাকা নগদ ও প্রায় 17 ভরি সোনার গয়না নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। দুপুর 2:30 নাগাদ দরজায় তালা লাগিয়ে পাশে একটি অন্নপ্রাশন বাড়িতে গিয়েছিলেন বাড়ির লোকজন, আর সেই সুযোগে হামলা চালায় দুষ্কৃতীর দল। এই ঘটনায় বাড়ির গৃহকর্তা সত্যনারায়ণ ঘোষ জানান, সামনেই তার ভাগ্নের ছেলের অন্নপ্রাশন ছিল, সেখানে পরিবারের সবাই ব্যস্ত ছিলেন। আর সেই সুযোগে 3টে 3:30 নাগাদ দুষ্কৃতীরা ঘরে ঢুকে টাকা পয়সা এবং অলংকার নিয়ে চম্পট দেয়।
চুরিটা হয়েছে ঠিক ওই 3:30 4টের মধ্যেই। আমি 2:30 2:45 বাড়ি এসে এখান থেকে দই নিয়ে গেলাম বাড়িতে, নিয়ে তালা লাগাই আমার ভাগ্নের কালকে অন্নপ্রাশন, ওই ছেলের অন্নপ্রাশন বাড়ি ওইখানে ছিল, ওই পাশের বাড়ি, ওই সামনে বাড়িটা। তার মধ্যে এসে দেখছি এই তালাটা ভাঙে নাই, এই তালা খুলে আমি যখন ঘর ঢুকছি এটা ভেঙে দিয়েছে, এটা ভেঙে ওগুলো ভেঙে পরে ঢুকে গিয়েছে।
কি তালা, ঘরে তালা মারা ছিল?
হ্যাঁ, এইখানে তালা ছিল।
কি কি নিয়ে গেছে?
যত গয়না ছিল আলমারিতে, যত যা গয়না ছিল শুধু গয়না, গয়না টাকা।
কত টাকা নিয়ে গেছে বলে মনে করছেন?
হ্যাঁ, হাজার কুড়ি মতন ছিল।
টাকা।
প্রসঙ্গত উল্লেখ্য, কয়েক মাস আগে পাশের পাড়ায় পরপর দুটি বাড়িতে দুঃসাহসিক চুরি হয়। পুলিশকে জানালেও কোনো রকম পদক্ষেপ নেয়নি। এলাকাবাসীর দাবি, পুলিশ ঠিক মতন তদন্ত করছে না, আর তার ফলে দুষ্কৃতীদের দৌরাত্ম্য বেড়ে চলেছে এলাকায়। একের পর এক বাড়িতে ঘটছে দুঃসাহসিক চুরির ঘটনা। Subrata Bauri, LCW India, Pandabeswar.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।